জামালগঞ্জে ৩১ দফা বাস্তবায়নে মাহবুবুর রহমানের পক্ষে নারীদের উঠান বৈঠক। সুনামগঞ্জের জামালগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারীদের অংশগ্রহণে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার উত্তর ইউনিয়নের ধানুয়াখালী মাঠে সুনামগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাহবুবুর রহমানের পক্ষে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে তাহিরপুর, ধর্মপাশা ও মধ্যনগর উপজেলায় বিভিন্ন গ্রামে নারীদের নিয়ে উঠান বৈঠক চলছে। উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সবর আলীর সভাপতিত্বে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুর রহমান হিরণের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজিজুর রহমান। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূরে আলম ফরাজি, আলী আক্কাস মুরাদ, সদর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, ফেনারবাক ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, উত্তর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক স্বপন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, নারীরা আজ ঘরে বসে নেই, রাজনীতিসহ দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন নারীরা। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে নারীদের ক্ষমতায়ন, শিক্ষা, কর্মসংস্থান ও সামাজিক নিরাপত্তা আরও জোরদার করা হবে। বক্তারা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আহ্বান জানান এবং মাহবুবুর রহমানের জন্য নারীদের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।